Hello friends, myself Raj Gayen, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের দেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো লিভার বা কিন্তু অনিয়মিত জীবনযাপন এবং অতিরিক্ত জাঙ্ক ফুড খাবার ফলে লিভারের উপর খারাপ প্রভাব পড়ে, ফলে লিভারের সমস্যা হতে পারে। তার মধ্যে অন্যতম একটি রোগ হলো ফ্যাটি লিভার। লিভারের সমস্যা আজকাল কম বয়সী যে কোনো মানুষের মুখে শোনা যায়। কারো লিভার বড় হয়ে গেছে, কারো লিভারে আবার চর্বি জমে আছে। অর্থাৎ ফ্যাটি লিভারের মতন রোগটিকে একাদমই অবহেলা করবেন না, কারণ ক্রনিক ফ্যাটি লিভারের ফলে লিভার সিরোসিস এবং ক্যান্সারের মতন মর্মান্তিক রোগ হতে পারে, এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আজ এই ভিডিওতে আমরা জানব ফ্যাটি লিভার রোগে আক্রান্ত হলে আপনি কোন খাবার খাবেন, কোন খাবার খাবেন না, এবং প্রত্যেক দিন খাদ্য তালিকাতে আপনার কি খাবার থাকবে এবং আপনার সারাদিনের খাদ্য তালিকা কেমন হওয়া উচিত। কারণ খাওয়া দাওয়া নিয়ন্ত্রণের মাধ্যমে এই রোগকে নিয়ন্ত্রিত করা যেতে পারে। কেননা ফ্যাটি লিভার রোগের ডায়েটের একটা গুরুত্ব ভূমিকা পালন করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ফ্যাটি লিভার এবং ফ্যাটি লিভার ডায়েট সম্পর্কে আপনার একটা সঠিক ধারণা আপনি পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন হন কিংবা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজকের ভিডিও আমরা স্টার্ট করছি। লিভারে যখন অতিরিক্ত পরিমাণে ফ্যাট বা চর্বি জমে, লিভারের কার্যক্ষমতা অব্যাহত হয়, যাকে এক কথায় ফ্যাটি লিভার বলে। বর্তমানে ফ্যাটি লিভার রোগটি ভয়ঙ্কর আকারে বাড়ছে। লিভার বা যকৃতের ফ্যাটের স্বাভাবিক মাত্রা হচ্ছে ফাইভ পার্সেন্ট। এই ফাইভ পার্সেন্ট থেকে যদি বেশি বৃদ্ধি পায়, তা ধীরে ধীরে ফ্যাটি লিভারে রূপান্তরিত হয়। অতিরিক্ত ফ্যাট অনেক সময় লিভার ফেলিওরের কারণ হয়ে দাঁড়ায়। ফ্যাটি লিভার রোগটির মূল কারণগুলি হলো অতিরিক্ত পরিমাণে ওজন বৃদ্ধি পাওয়া, রক্তে সুগারের পরিমাণ বেশি থাকা, ব্লাডের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা বেড়ে থাকা, রক্তের ট্রাইগ্লিসারাইড বেড়ে থাকা এবং অতিরিক্ত মদ্যপান করা। ফ্যাটি লিভার রোগের সাধারণ লক্ষণ কি কি? যেমন ওজন কমে যাওয়া, খেতে না পারা, শরীর দুর্বল হয়ে যাওয়া, বমি ভাব আসা এবং পেটে ব্যথা, চোখ ও চামড়ার রং হলুদ হয়ে যাওয়া। ফ্যাটি লিভার রোগটিকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে অ্যালকোহলিক, অপরটি হচ্ছে নন অ্যালকোহলিক। এবার জানবো অ্যালকোহলিক ফ্যাটি লিভারের কারণ কি কি। অ্যালকোহলিক ফ্যাটি লিভারের মূলত কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে মদ্যপান সেবন করা এবং অতিরিক্ত পরিমাণে জাঙ্ক ফুড খাওয়া। এবং নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের মূলত কারণগুলি কি কি সেগুলো জানবো। দেহে অতিরিক্ত পরিমাণে ওজন বাড়া, ফ্যাট জাতীয় খাবার বেশি খাওয়া, জাঙ্ক ফুড বেশি খাওয়া, ব্লাডের সুগারের মাত্রাটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাওয়া। এই অসুখ কমানোর অন্যতম উপায় হলো সঠিক ডায়েট মেনটেন করা। সহজ ভাষায় ফ্যাটি লিভারের ডায়েট মানে অতিরিক্ত পরিমাণে শাকসবজি এবং ফ্রুটস। এবার কয়েকটি খাবার নিয়ে আলোচনা করব যেগুলো আপনি ফ্যাটি লিভারে খেতে পারবেন। প্রথমেই হলো সবুজ শাকসবজি, যেমন ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক এবং এবং গ্রিন ভেজিটেবলস।
যেগুলো আপনি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। এর পরের খাবারটি হলো সয়াবিন এর থেকে তৈরি টোফু, চর্বি কমাতে সাহায্য করে। টোফু একটি লো ফ্যাট হাই প্রোটিন খাবার। এর পরের খাবারটি হলো ওটস। ওটস একটি শর্করা জাতীয় খাবার, দেহে ব্লাডের মধ্যে সুগার লেভেলটা নিয়ন্ত্রণ রাখে এবং ফ্যাট জমতে বাধা দেয় ও ওজন কমাতে সাহায্য করে। এর পরের খাবারটি হলো রসুন। রসুন আমাদের শরীরে ওজন কমাতে এবং ব্যাড কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। এর পরের খাবারটি হলো গ্রিন টি। ওজন কমানোর জন্য গ্রিন টি একটা অন্যতম পানীয়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা লিভারে ফ্যাট কমাতে সাহায্য করে। তা অতিরিক্ত ওজন থেকে মুক্তি পেতে আপনি প্রতিদিন দু থেকে তিন কাপ গ্রিন টি সেবন করতে পারেন। একটি কথা মনে রাখবেন, গ্রিন টি কখনোই আপনি খালি পেটে খাবেন না। প্রতিদিন শাকসবজি এবং ফল খায় আপনার শরীরের চর্বির পরিমাপটা কমিয়ে আনতে পারে বা কমিয়ে আনতে সাহায্য করে। বিভিন্ন ধরনের শাকসবজি যেমন ব্রোকলি, পালং শাক, কচু শাক, এগুলো আপনার প্রতিদিন খাদ্য তালিকায় আপনি রাখতে পারেন। সাথে ফলের মধ্যে আপেল, কমলা ইত্যাদি আপনি খেতে পারেন, যা আপনার লিভারে ফ্যাট জমতে বাধা তৈরি করে। লিভার ভালো রাখতে আপনাকে প্রতিদিন পরিমাণ মতন জল খেতে হবে। এবার আমরা জানবো ফ্যাটি লিভার থেকে বাঁচতে আপনি কোন কোন খাবার একেবারেই খাবেন না। প্রথমেই অ্যালকোহল বর্জন করুন। আপনি যদি অ্যালকোহল পান করেন, প্রথমেই অ্যালকোহল বর্জন করুন। আপনি যদি অ্যালকোহল খান তাহলে অবশ্যই আজ থেকে আপনি অ্যালকোহল বন্ধ করুন। মিষ্টি জাতীয় খাবার বাদ দিন। অতিরিক্ত মিষ্টি দিয়ে বানানো খাবার খুব তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করে, যা আপনার লিভারে ফ্যাট জমায়। এরপরে অতিরিক্ত লবণ খাওয়া চলবে না, যা অতিরিক্ত লবণ শরীরের অতিরিক্ত জল ধরে রাখে, ফলে শরীরে জল জমে যাওয়া শুরু করে। তেলে ভাজা খাবার একেবারেই বাদ দিন। তেলে তেলে ভাজা খাবারগুলো অতিরিক্ত পরিমাণে হাই প্রোটিনযুক্ত, দেহের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্যাটযুক্ত হয়। এরপরে যেটি বলবো, রেড মিট খাওয়া আপনি একেবারেই বন্ধ করুন। এছাড়া অতিরিক্ত পরিমাণে মাংস খাওয়া শরীরে ব্লাডের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা বাড়িয়ে দেয়, ফলে লিভারে ফ্যাট জমতে শুরু করে। এবার আমরা জানবো ফ্যাটি লিভারের ডায়েট চার্ট। আপনার ডায়েট চার্ট কী হওয়া উচিত, আপনার প্রতিদিন খাদ্য তালিকায় কী কী থাকা দরকার, আপনি কী কী খাবেন সেটা আজ আমরা জানব। সকালে ব্রেকফাস্টে দুটি রুটি, এক কাপ সবজি, কুসুম ছাড়া একটি ডিম। দুপুরে এক কাপ ভাত, পরিমাণ মতন ডাল, এক কাপ সবজি, মাছের ঝোল এবং যদি আপনি মাংস খেতে চান তাহলে দু পিস মাংস খাবেন। বিকালে গ্রিন টি বা ওটস খেতে পারেন। রাতে দুটি রুটি এবং পরিমাণ মতো সবজি। অতএব এই সমস্ত খাবারের সাথে সাথে প্রতিদিন অন্তত এক ঘন্টা আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনার নিয়মিত মাঝে মাঝে আপনাকে ব্লাড সুগার এবং লিভার ফাংশন টেস্ট, যেটা এলএফটি টেস্ট, সেটা আপনাকে চেক করতে হবে। এবং যদি আপনি মেডিকেশন নিয়ে থাকেন তাহলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে আপনি অবশ্যই চলবেন।
আপনার যদি কোনো প্রশ্ন থাকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত, অবশ্যই আপনি কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করুন, আমি খুব তাড়াতাড়ি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও যদি আপনার উপকার আসে, আপনি যদি হেল্পফুল হন, অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং আপনার এবং নিকটবর্তী আত্মীয়র কাছে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধু, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং নিজের খেয়াল রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো মেডিকেল রিলেটেড ভিডিও নিয়ে। ধন্যবাদ।